ওরে ভাই রে ভাই, এমন লুকে বুবলি নিজেকে প্রেজেন্ট করলো, রীতিমতো ঐশ্বরিয়াকে হার মানিয়ে দিল চিত্রনায়িকা বুবলি। হঠাৎ করেই যেন একেবারে সোশ্যাল মিডিয়াতে ধাপ ধাপ করে কয়েকটা ছবি পোস্ট করে রীতিমতো নিজেকে আগুনের গোলা হিসেবে তুলে ধরলেন চিত্রনায়িকা বুবলি। আর এই ছবিগুলো দেখে অপর পক্ষ হেটার্সরা জ্বলে পুড়ে ছারখার। ঠিক এই ছবিগুলোতে চিত্রনায়িকা বুবলি যেভাবে নিজেকে প্রেজেন্ট করেছে, বাংলাদেশের অন্য কোনো নায়িকা এমনকি অপু বিশ্বাসও নিজেকে এভাবে নতুন ধারায় প্রেজেন্ট করতে পারেনি। পুরোটাই ছিল অস্থির লেভেলের ড্রেস আপ, মাথায় যে একটা নতুন করে নতুন স্টাইলে বুবলি যে কি একটা করেছে, জাস্ট এখানে দেখার পরে সকলে বলছে বাইরে ভাই এটা কি, এটা কি শুধু ফটোশুট ছিল নাকি বুবলি নতুন কোনো সিনেমায় চুক্তিবদ্ধ হওয়ার পরে সেখানে ফটোশুট করেছে। তবে যে যাই বলুক, বুবলির ভক্তরা কিন্তু প্রশংসায় ভাসিয়ে দিচ্ছে। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আমি যতটুকু বুবলিকে দেখলাম, এখানে অপু বিশ্বাস পেছনে যতগুলো দিন যা কিছু করে এসেছে তা এক ঝটকায় উড়িয়ে দিল। এখানে কিছু কথা আমার রয়েছে, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। বুবলি তার জীবনে এরকম ভাবে কখনো নিজেকে প্রেজেন্ট করেনি এবং এই ঝাট এই যাত্রাটা বুবলির ছবিগুলো দেখার পরে মনে হচ্ছে বলিউডের নায়িকা ঐশ্বরিয়া যখন তার নিজের ক্যারিয়ারে শুরুতে যেভাবে কাঁপিয়েছিল, ঠিক বাংলাদেশে একটা ঐশ্বরিয়াকে আমরা পেলাম এই সময়টাতে এসে। ঠিক নিজের চেহারা উজ্জ্বলতা এবং নিজের যে লাক্সারিয়াস লাইফটা, গাড়িতে বসে রানীর মতো যে তিনি নিজেকে প্রেজেন্ট করেছে, ভাই সবকিছু ছিল একটা কল্পনার বাইরে। এটা কল্পনাও করতে পারছি না যে বুবলিকে আমরা এভাবে কখনো দেখতে পারবো, কিংবা এখন আমি দেখতে পাচ্ছি চোখের সামনে গাড়িতে বসে সাদা ড্রেস আপে। ঠিক এরকম স্টাইল বলিউডের নায়িকারা মারে। আমি যতটুকু বুঝতে পেরেছি এরকম স্টাইল বলিউডের নায়িকারা মারে। এখানে বুবলি তেমনটাই ধারণ করেছে। তবে কি আমেরিকা থেকে বুবলিকে shakibkhan ভাই নতুন করে তৈরি করে নিয়ে এসেছে? এটা কিন্তু একটা মানে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে আমেরিকায় দুই দীর্ঘ দুই মাস আড়াই মাস ছিলেন, সেখানে shakibkhan ভাই বুবলিকে পরিবর্তন করেছে। তার ফল আমরা এখন দেখতে পাচ্ছি, তার ইফেক্ট বুবলির ভেতরে এখন দেখতে পাচ্ছি। আর আরেকটা বিষয় আমি লক্ষ্য করলাম, বুবলি যে ক্যাপশনটা দিয়েছে, এই ক্যাপশনের মানেটা কি আপনারা বুঝতে পেরেছেন? যে বসের মতো তাড়াহুড়া করো, রানীর মতো বাঁচো। ভাই রে ভাই, ক্যাপশনের কথাটা, এই গভীরতাটা কতটুকু আপনারা একটু ভেবে দেখেন। যে যাই হোক, ওই যে চিনি ছাড়া লাড়া দিল বুবলি এবং সকলের ভেতরে যে একটা আগুন লাগিয়ে দিয়েছে, এই আগুনটা নিভতে কতদিন লাগে দেখেন, এই আগুনটা নেভাতে কতদিন লাগে। সোশ্যাল মিডিয়ায় এই ছবিগুলো নিয়ে যেভাবে আলোড়ন তৈরি করলো চিত্রনায়িকা বুবলি, আমার মনে হয় আগামী এক সপ্তাহ এক মাস বুবলির ধারের কাছে কেউ আসতে পারবে না। জাস্ট অপু বিশ্বাস পেছনে পেছনে মেকআপ ম্যান নিয়ে অনেক অনেক মেকআপ ম্যান নিয়ে যে ঘোরাফেরা করে সেগুলো কোনোই কাজে আসলো না। সব কিছুকে বুবলি যেন রীতিমতো উড়িয়ে দিয়েছে। আর এই উড়িয়ে দেওয়ার পেছনে প্রথম কাজটাই হচ্ছে, প্রধান কাজটাই হচ্ছে মেগাস্টার shakibkhan এর বিশাল বড় একটা অবদান রয়েছে, যেই অবদানে বুবলি নিজেকে এভাবে প্রেজেন্ট করতে পেরেছে। মেগাস্টার শাকিব খানই চাচ্ছিল যে হ্যাঁ, বুবলি আমার মতো আরো একটা কিছু করে দেখাক, আগামীতে আমার সাথে সিনেমা করবে, এটাও আমি চাই। চিত্রনায়িকা বুবলিকে এজন্যই shakibkhan ভাই এভাবে প্রেজেন্ট করতে পেরেছে এবং তার মানে লাবণ্যতা, একটা সন্তানের মা, তারপরেও তার ভিতরে যে একটা সুন্দর চেহারা, সুন্দর যে গঠন, একটা বলিউড নায়িকার সাথে যে টেক্কা দিতে পারে যে কোনো সময়, সেটা কিন্তু একেবারে ফুটে উঠলো। আমার কথা আপনাদের কাছে মনে হবে যে আমি বেশি বেশি বলছি, কিন্তু না, আপনি একটু ভেবে দেখেন, একটু এটা মানে কোলাবোরেট করে দেখেন, কিংবা একটু ওই জায়গায় চিন্তা ভাবনা করে দেখেন যে বাংলাদেশের একটা নায়িকা এরকম ভাবে কখনো প্রেজেন্ট করতে পারেনি নিজেকে, পেরেছে কি? বুবলি ভক্তরা ভিডিওটা বেশি শেয়ার করবেন এবং কমেন্ট করবেন যে আমি এই প্রথমবার বুবলিকে এমনভাবে নতুন একটা ড্রেস উদ্ভাবন করতে দেখলাম, যেটা বলিউডেও দেখিনি, তামিলেও দেখিনি, কলকাতাতেও দেখিনি। বাংলা সিনেমাতে এভাবে যে বুবলি নিজেকে প্রেজেন্ট করবে এটা ছিল সকলের ধারণার বাইরে। যাই হোক, আগামীতে আমরা চাই বুবলি নতুন কোনো সিনেমায় আসুক, এটা শুধু ফটো শুটে সিনেমা মানে সীমাবদ্ধ না থাকুক, নতুন কোনো সিনেমায় বুবলি জুটি বেঁধে আবারও কাজ করুক, এটা আমরা চাই। বাংলা সিনেমার নায়িকাদের দরকার আছে, যে বর্তমান সময়ের নায়িকাগুলো কাজ করছে না, কিংবা গায়ে বাঁধায় না, কিংবা নিজের ফিগার কিংবা নিজের উজ্জ্বলতা কিংবা নিজের সৌন্দর্যকে কাজে লাগাতে পারছে না, নায়িকাদের তখনই মানে নিজেদের যে একটা নায়িকার যে একটা ইয়ে রয়েছে, ক্যারিয়ার রয়েছে, তখনই সম্পূর্ণতা পাবে যখন তিনি বড় পর্দায় রেগুলার কাজ করবে কিংবা নিজেকে বড় পর্দায় মেলে ধরবে। ঠিক বুবলি হয়তো সেই পথে আগাচ্ছে। আগামীতে নতুন কোনো সিনেমাতে আমরা বুবলিকে দেখতেও পেতে পারি। তবে এই এই ড্রেস আপটা, এই স্টাইলটা সবকিছু ছিল অস্থির লেভেলের। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।